প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সরাসরি নিয়োগ হোক বা যেভাবেই হোক, এই উনিশতম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতির জন্য গণিতে পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। এই পঁচিশ নম্বরের গণিত প্রস্তুতির জন্য আমার Facebook page M D Mizanur Rahman এবং Mizan Math Academy YouTube চ্যানেলে নিয়মিত অধ্যায়ভিত্তিক গণিতের প্রস্তুতি ক্লাস আপলোড করা হবে। শারীরিক সমস্যার কারণে আমি কিছুদিন হলে কোনো ক্লাস আপলোড করতে পারি নাই। আমার মাজা ব্যথার কারণে দাঁড়িয়ে থেকে ক্লাস নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। ডাক্তার রেস্ট দিয়েছে, তাই আমি অনেকদিন যাবৎ ক্লাস নিতে পারি নাই। আল্লাহর রহমতে মাজা ব্যথা পুরোপুরি ভালো হয়নি এখনও, কিন্তু অনেক আরাম হয়েছে। আমি আর কয়েকদিনের মধ্যে নিয়মিতভাবে আমার এই আইডি এমডি মিজানুর রহমান এবং Mizan Math Academy YouTube চ্যানেলে নিয়মিত ক্লাস আপলোড করব। আপনাদের প্রস্তুতির জন্য ভালোভাবে অধ্যায়ভিত্তিক পুঙ্খানুপুঙ্খভাবে ক্লাস আপলোড করব, যেন আপনার নিবন্ধন পরীক্ষায় সহজে পঁচিশের মধ্যে তেইশ থেকে চব্বিশ নাম্বার পেতে পারেন। তাই আপনারা Mizan Math Academy YouTube channel এবং M D Mizanur Rahman Facebook I D এই দুটিতে চোখ রাখুন, তাহলে আপনাদের গণিত প্রস্তুতি নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ততা শেষ করছি। আল্লাহ হাফেজ।